হাই ফ্রেন্ড, আমি নিতু আর তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel exam guide by Nitu. বন্ধুরা, বিসিসিআই 4 বছর বাদে আবার BCCI Naman award 2024 বিতরণ করলো। করোনার জন্য গত 4 বছর কোনো পুরস্কার বিতরণ করা হয়নি। তো বন্ধুরা, তোমরা যারা সরকারি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ, তো তোমাদের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার। এখান থেকে তোমরা প্রচুর প্রশ্ন পেয়ে যাবে আপকামিং পরীক্ষাগুলোতে। তো কে কোন পদক পেয়েছে অবশ্যই জানতে সম্পূর্ণ ভিডিওটা দেখবে। আর অবশ্যই আমি আমার টেলিগ্রাম গ্রুপে সম্পূর্ণ পিডিএফটা দিয়ে দেবো। তো ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দেবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো চলো শুরু করা যাক প্রশ্নগুলো। সিকে নাইডু লাইফ টাইম অ্যাচিভমেন্ট পুরস্কার কারা পেলেন? সিকে নাইডু লাইফ টাইম অ্যাচিভমেন্ট পুরস্কার পেলেন ফারুক ইঞ্জিনিয়ার এবং রবি শাস্ত্রী। রবি শাস্ত্রী প্রাক্তন ভারতীয় ক্রিকেটার এবং ভারতীয় জাতীয় দলের প্রাক্তন প্রধান কোচ। তো ফারুক ইঞ্জিনিয়ার এবং রবি শাস্ত্রীকে সিকে নাইডু লাইফ টাইম অ্যাচিভমেন্ট পুরস্কার দেওয়া হলো। এবার চলো, পলি উমিরগার পুরস্কার ছেলেদের সেরা ক্রিকেটার কে হলেন? তো দেখো, গত 4 বছর ধরে তো দেওয়া হয়নি, তো 4 বছরে সমস্ত পুরস্কার কিন্তু একসঙ্গে দেওয়া হয়েছে। সেই জন্য তোমরা কিন্তু একটু ভালো করে দেখবে, কারণ এই চারটের থেকে যেহেতু চারটে করে পুরস্কার দেওয়া হচ্ছে, তোমাদের কিন্তু এরকম সাল দিয়ে আসবে, হয়তো অমুক সালে 19-20 সালের পলি উমরিগর পুরস্কার কে পেয়েছেন, এরকম টাইপের কিন্তু তোমাদের প্রশ্ন আসবে। তো অবশ্যই ভালো করে মুখস্থ করবে। তো পলি উমিরগার পুরস্কার ছেলেদের 19-20-র জন্য পেয়েছেন মোহাম্মদ শামি, 20-21-এর জন্য পেয়েছে আর অশ্বিন, 21-22-এর জন্য পেয়েছেন জসপ্রীত বুমরা এবং 22-23 সালের জন্য পেয়েছেন শুভমন গিল। চলো নেক্সট, পলি উমিরগার পুরস্কার মেয়েদের সেরা ক্রিকেটার। পলি উমিরগার পুরস্কার প্রাপক সেরা মেয়ে তো দীপ্তি শর্মা, তিনি 2019-20 এবং 22-23 সালের জন্য পেয়েছেন এবং স্মৃতি মন্দনা পেয়েছেন 2020-21 এবং 21-22 সালে। তো পলি উমিরগার পুরস্কার পেয়েছেন দুজন, দীপ্তি শর্মা এবং স্মৃতি মন্দনা। চলো নেক্সট, আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক করা সেরা পুরুষ ক্রিকেটার কে? তো 2019-20-র জন্য পেয়েছেন ময়াঙ্ক আগারওয়াল, 2020-21-এর জন্য পেয়েছেন অক্ষর প্যাটেল, 2021-22-এর জন্য পেয়েছেন শ্রেয়াস আয়ার এবং 2022-23-এর জন্য পেয়েছেন যশস্বী জয়সওয়াল। অবশ্যই টেস্ট ক্রিকেটের অভিষেক এটা। পরবর্তী প্রশ্ন, আন্তর্জাতিক ক্রিকেটে সেরা অভিষেক করা মহিলা ক্রিকেটার। তো আন্তর্জাতিক ক্রিকেটে সেরা অভিষেক করা মহিলা ক্রিকেটার হলেন প্রিয়া পুনিয়া 2019-20-র জন্য, শেফালি বর্মা 2020-21-এর জন্য, এস মেঘনা 2021-22-এর জন্য, অমনজোত কৌর 2022-23-এর জন্য কিন্তু পেয়েছেন। চলো নেক্সট, দিলীপ সরদেশি পুরস্কার। দিলীপ সরদেশি পুরস্কার, দিলীপ সরদেশি ছিলেন একজন ভারতের প্রাক্তন খেলোয়াড় টেস্ট। তো তিনি কিন্তু বল এবং ব্যাটে সমান পারদর্শী ছিলেন। তো তার নাম অনুসারে কিন্তু দিলীপ সরদেশি পুরস্কার দেওয়া হয়। তো দিলীপ সরদেশি পুরস্কার টেস্টে সর্বোচ্চ রান সংগ্রাহক পুরুষ ক্রিকেটার হিসাবে কাকে দেওয়া হলো? তো যশস্বী জয়সওয়াল। তিনি 2023-এ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 3 ম্যাচে 266 রান করেছেন। তো যশস্বী জয়সওয়াল তিনি 2023-এ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 3 ম্যাচে 266 রান করার জন্য তিনি দিলীপ সরদেশি পুরস্কার পেলেন। চলো নেক্সট, দিলীপ সরদেশি পুরস্কার টেস্টে সর্বোচ্চ উইকেট সংগ্রাহক পুরুষ ক্রিকেটার। তো তিনি হলেন রবিচন্দ্র অশ্বিন। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সর্বোচ্চ 15টি উইকেট পেয়েছেন, সেই জন্য কিন্তু দিলীপ সরদেশি পুরস্কার দেওয়া হলো 2023-এর জন্য। ঠিক আছে, 2023-এর জন্য দিলীপ সরদেশি পুরস্কার একদিনের সর্বোচ্চ রান সংগ্রাহক মহিলা ক্রিকেটার। দিলীপ সরদেশি পুরস্কার একদিনের ক্রিকেটে সর্বোচ্চ রান সংগ্রহ মহিলা ক্রিকেটার। তো তিনি পুনম রাউত 2019-20, মিতালি রাজ 2020-21, হরমনপ্রীত কৌর 2021-22 এবং জেমিনা রড্রিগেস 2022-23-এর জন্য পেয়েছেন। চলো নেক্সট, দিলীপ সরদেশী পুরস্কার একদিনের সর্বোচ্চ উইকেট সংগ্রাহক মহিলা ক্রিকেটার, তিনি পুনম যাদব 2019-20-র জন্য, ঝুলন গোস্বামী 2020-21-এর জন্য, রাজেশ্বরী গায়কোয়াড় 2021-22-এর জন্য এবং দেবিকা বৈদ্য 2022-23-এর জন্য পেয়েছেন। চলো নেক্সট, বিসিসিআই ঘরোয়া ক্রিকেটের সেরা আম্পায়ার। তো বিসিসিআইয়ের ঘরোয়া ক্রিকেটের সেরা আম্পায়ার হলেন পদ্মনাভন, তিনি 2019-20-র জন্য হয়েছেন। বৃন্দা রাঠি, তিনি 2022 20-22-এর জন্য 21-এর জন্য হলেন, সরি 2020-21-এর জন্য হলেন, শূন্যটা হয়নি। তো বৃন্দা রাঠি 2020-21-এর জন্য পেলেন। জয়রামন মদন গোপাল তিনি 2021-22-এর জন্য পেলেন এবং রোহন পণ্ডিত তিনি 2022 এবং 23-এর জন্য কিন্তু ঘরোয়া ক্রিকেটের সেরা আম্পায়ারের পুরস্কার পেলেন। চলো নেক্সট, বিসিসিআই এর ঘরোয়া টুর্নামেন্টে সেরা দল মুম্বাই। তো বিসিসিআইয়ের ঘরোয়া টুর্নামেন্টের সেরা দল বা রঞ্জি ট্রফি চ্যাম্পিয়ন মুম্বাই 2019-20, মধ্যপ্রদেশ 21-22 এবং সৌরাষ্ট্র 22-23। সৌরাষ্ট্র এই 22-23-এর যে রঞ্জি ট্রফি চ্যাম্পিয়ন হয়েছে তারা কিন্তু বাংলাকে পরাজিত করে কিন্তু সৌরাষ্ট্র 2022-23-এর রঞ্জি ট্রফি চ্যাম্পিয়ন হয়েছে। পরবর্তী প্রশ্ন, রঞ্জি ট্রফির সর্বোচ্চ রান সংগ্রাহক ক্রিকেটার। তো রঞ্জি ট্রফিতে সর্বোচ্চ রান সংগ্রাহক ক্রিকেটার হলেন রাহুল দালাল 2019-20-র জন্য, সরফরাজ খান 2021-22। তো 2020-21-এ কিন্তু করোনার জন্য কিন্তু খেলাটা হয়নি কিন্তু রঞ্জি ট্রফিটা। সরফরাজ খান তিনি 2021-22-এর জন্য পেয়েছেন এবং ময়াঙ্ক আগরওয়াল তিনি কর্ণাটক তিনি খেলোয়াড়, তিনি 22-23-এর জন্য কিন্তু রঞ্জি ট্রফিতে সর্বোচ্চ রান সংগ্রহ ব্যক্তি পুরস্কার পেয়েছেন। আর রঞ্জি ট্রফি চ্যাম্পিয়ন 2019-20-তে মুম্বাই, 2021-22-এ মধ্যপ্রদেশ এবং 2022-23-এ সৌরাষ্ট্র। বর্তমান চ্যাম্পিয়ন কিন্তু সৌরাষ্ট্র। চলো নেক্সট, রঞ্জি ট্রফিতে সর্বোচ্চ উইকেট সংগ্রহ ক্রিকেটার জয়দেব উনাদকাট 2019-20, শামসি মুলানি 2021-22 এবং জলজ সাক্সেনা 2022-23। পরবর্তী প্রশ্ন, M A Chidambaram trophy সর্বোচ্চ রান সংগ্রাহক অনূর্ধ্ব 19 কোচবিহার ট্রফি। তো তিনি হলেন কান পিল্লেয়ার 19-20, ময়াঙ্ক সান্ডিল্লা 2021-22 এবং দীনেশ মালিয়ার 2022-23। চলো নেক্সট, M A Chidambaram trophy সর্বোচ্চ উইকেট সংগ্রাহক অনূর্ধ্ব 19 কোচবিহার ট্রফি। তো 2019-20-র জন্য হার্ষ দুবে, 2021-22-এর জন্য এ আর নিষাদ, 2022-23-এর জন্য মানব চোঠানি। চলো next, Jagmohan Dalmiya trophy senior ঘরোয়া মহিলা ক্রিকেটের সেরা খেলোয়াড় সাই পুরনধারী 2019-20, ইন্দ্রাণী রায় 2020-21, কণিকা আউজা 2021-22 এবং নবাব ইউপু তিনি 2022-23-এর জন্য হয়েছেন। জগমোহন ডালমিয়া ট্রফি জুনিয়র ঘরোয়া মহিলা ক্রিকেটের সেরা খেলোয়াড় তিনি কাশবি গৌতম 2019-20, সৌম্যা তেওয়ারি 2021-22 এবং বৈষ্ণবী শর্মা 2022-23। তো ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দেবে এবং চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেনি তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো এখন।